একটা ছোট্ট গল্পের মধ্য দিয়ে আজকে আমার বক্তব্য শেষ করব। যখন ছাত্র সমাজে নেতাজি সুভাষচন্দ্র বাড়িতে ছিলেন, তার দূর সম্পর্কের একটা মামা, তিনি ইস্ট ইন্ডিয়ান কোম্পানির অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের ভারপ্রাপ্ত পুলিশের দায়িত্ব ছিলেন, দূর সম্পর্কের মামা। তিনি দেখা করতে এসেছিলেন, সবার সাথে দেখা হয়ে গেছে, জানকীনাথ বাবু বাবুর সাথে কথা হয়েছে। কথা বলার পর বলছে, সুভাষ কই? সুভাষকে তো দেখছি না। বলছে সুভাষ মনে হয় তার পড়ার ঘরে আছে। তো সেই পুলিশ নিজেই এগিয়ে গিয়ে সুভাষের রুমে প্রবেশ করেছে। রুমে প্রবেশ করে দেখছে যে রুমের মধ্যে অনেক ছবি লাগানো রয়েছে। বলছে, সুভাষ এগুলো কার ছবি? সুভাষ তখন বলছে, আপনি চিনতে পারছেন না, একটু এগিয়ে যান বুঝতে পারবেন। একটু এগিয়ে যে দেখছে যে ঋষি অরবিন্দর ছবি, প্রফুল্ল চাকির ছবি, কানাইলাল তাদের ছবি। বলছে কি কি করেছো তুমি? এদের ছবি তুমি ঘরে বাঁধিয়ে রেখেছো, তুমি জানো এরা রাজদ্রোহী, এরা আসামি, ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে এরা জড়িয়ে আছে, এরা খুন খারাপি ছাড়া থাকে না, তুমি এদের ছবি এইভাবে টাঙিয়ে রেখেছো। পাশেই ছবি আছে বিবেকানন্দের। বলছে, ও বাবা, বিবেকানন্দের ছবিও আছে। তখন সুভাষ নরম সুরে বলছে, উনি তো সন্ন্যাসী। বলছে, হ্যাঁ উনি তো সন্ন্যাসী বটে, যাকেই ধরি আর যে বিপ্লবীকেই ধরি তার পকেট থেকেই ওর ছবি বেরোয়। উনি সন্ন্যাসী নন, উনি এই রাজদ্রোহীদের পাণ্ডা, ইনি রাজদ্রোহীদের গুরু বলে তিনি বেরিয়ে চলে গেলেন গট গট করে, রাগান্বিত। রেগে জানকীনাথ বাবুকে বলছেন, আপনার ছেলে তো মশাই এক কাণ্ড করে বসবে, আপনার ছেলে তো এরকম সব ছবি টাঙিয়ে রেখেছে। জানকীনাথ একটু কণ্ঠ বলে একটু হতভম্ব হয়ে বললেন, আরে এই ছবি কোথায় পেল সে? বলছে, খবরের কাগজ থেকে কাটিং করে আঠা দিয়ে চিটিয়ে রেখেছে। বলছে, আচ্ছা আচ্ছা আমি খুলে দেবো। তিনি সব খুলে দিলেন। সন্ধ্যাবেলায় নেতাজি সুভাষচন্দ্র বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে এসে দেখছে তার সমস্ত ছবি সরিয়ে দিয়েছে, তবে একটা ছবি রয়ে গেছে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের। তো তার চোখ ছলমল অবস্থা, দেশপ্রেম তার মধ্যে জন্ম থেকেই ছিল। সে বিবেকানন্দের সামনে গিয়ে বলল যে তুমি আছো, তুমি থাকলেই আমার সব, আমি তুমি ছাড়া আর কিছু জানি না। তুমিই যোগাও আমাকে দেশপ্রেম, তুমিই সাহস দাও আমাকে শক্তি, আর তোমার সাহসে আমি লড়াই করি। তাই আমরা বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবের সম্প্রীতিকে বিশ্বাস করি, আমরা রবীন্দ্রনাথ নজরুল কাব্যকে বিশ্বাস করি। আমরা এক হয়ে এই ভারত মাতাকে রক্ষা করব, এই হোক আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।